আশিক লাল দিঘির ময়দানে বৃহত্তর সুন্নি জুটে এই জনসভা দেখে বাংলাদেশের সুন্নি জনতা শান্তিকামী মানুষের যে জয় যাত্রা শুরু হয়েছে সেই জয় যাত্রা আগামী জাতীয় সংসদে গিয়ে থামবেন সরকার আর কোন সন্ত্রাস দখলদার প্রতিবাদ বঙ্গব্যবাদী সব শক্তিকে এই বাংলার জমিনে রাজনীতির নাম দিয়ে অপরাধ আমরা গামিলিয়ে হাতে হাত মিলিয়ে এই বাংলাদেশের সর্বস্তরের জনতাকে নিয়ে শান্তি সমৃদ্ধ মানবিক আধুনিক বাংলাদেশ বিনির্মাণে শূন্যে এক জোট এগিয়ে যাবে ইনশাআল্লাহ আসসালামু